পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহকে বলেন, আল্লাহ, যেই বান্দাগুলোকে তুমি এতটা মহাব্বত করে বানাইলা, এতটা আদর করে নিজের কুদরতি হাত দ্বারা বানাইছো, কিয়ামতের ময়দানে এই বান্দাগুলোকে আবার কেমন করে তুমি জাহান্নামে দিবা? তোমার কি একটু মায়া লাগবে না? একটু কি তোমার দিলে কষ্ট হবে না? আয় আল্লাহ, দুনিয়ায় মানুষকে তুমি যেই পরিমাণ মায়া দান করেছো, এর থেকে নিরানব্বই গুণ মায়া তোমার তো বেশি। এত পরিমাণ মায়া অন্তরে রাইখা তুমি কেমন করে এদেরকে আবার জাহান্নামে দিবা, যাদেরকে তুমি নিজে কুদরতি হাত দ্বারা বড় মায়া করে বানাইছো? আল্লাহ বলে, ও পয়গম্বর, ভালো করে শুনে নাও, যেই মানুষগুলোকে আমি জাহান্নামে দিব ওদেরকে মানুষের আকৃতিতেই রাখা হবে না। যার ভেতরে কুকুরের স্বভাব, তাকে কুকুরের সুরাত দিয়া জাহান্নামে পাঠায় দিব। যার ভেতরে শুকরের স্বভাব, তাকে এই শুকরের সুরাত দিয়াই জাহান্নামে ফেলা হবে। যার ভেতরে সাপের স্বভাব, বানরের স্বভাব, বিভিন্ন চতুষ্পদ জন্তুর স্বভাব, আমি আল্লাহ তাদেরকে ওই সুরাত দিয়াই জাহান্নামে ফালায় দিব। আমার বানানো সুরত আমার সামনেও আসবে না, দিলে মায়াও হবে না। পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমায় চলতেন, নবুয়ত পায় নাই, কিন্তু আল্লাহ তো নবীকে দিলটা স্বচ্ছ রেখেছেন। আমার নবীর সিনা মোবারককে স্বচ্ছ রাখার জন্য চারবার নবীর সিনা মোবারক চেক করা হয়েছে, শক্কে সদর করা হয়েছে। পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের বাহিরটাও যেমন দেখতেন, ভেতরটাও তেমন দেখতেন। বাহিরের সুরাতে মানুষ আছে ঠিক, তবে গুনাহের কারণে ভেতরের সুরাতটা পাল্টায় গেছে। যার ভেতরে কুকুরের স্বভাব, তাকে পয়গম্বর কুকুরের সুরতেই দেখতেন। যার ভেতরে হারাম খাওয়ার স্বভাব, তাকে আমার নবী শুকরের সুরতে দেখতেন। বাহিরটা তো মানুষ আছে, ভেতরটা তো মানুষ নাই। পয়গম্বর কেমন দেখতেন? আহারে পয়গম্বরের উম্মত, রহমাতুল লিল আলামিনের আখিরি উম্মতরাই তো কেমন দেখা দেখছেন।
দিল্লি শাহী জামে মসজিদে খুতবা দিতেন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি। জুমায় খুতবা দিতেন, বয়ান করতেন, কিন্তু চেহারার উপরে পর্দা ঢেলে রাখতেন, রুমাল দিয়া চেহারা ঢেকে রাখতেন। মুসল্লিরা বলে, হুজুর আপনি একজন ভালো আলেম, বড় একজন বুজুর্গ, আমরা জানি একজন বুজুর্গ আল্লাহওয়ালার দিকে তাকাইলে অনেক সওয়াব হয়, তাদের নেক দৃষ্টিতে বান্দার দিলের চোখ খুলে যায়, তাদের হাতের মুসাফা করলেও সওয়াব হয়। নবীর সাহাবা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আখিরি নবীর উম্মতেরা, তোমরা যারা নবী পাইবা না, তোমরা যদি কোনো আলেম পাও, হক্কানি আলেমের দিকে তাকাইও, তার চেহারা দেখবা, আর মনে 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 করবা আমি কেমন যেন নবীর চেহারাটাই দেখলাম। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দিয়া বলে, ও আখিরি নবীর উম্মত, হক্কানি কোন আলেমের হাতের সঙ্গে যদি হাত মিলাও, মনে করবা তুমি কেমন যেন নবীর হাতের সাথেই হাতটা মিলাইলা। মুসল্লিরা ডাক দিয়া বলে, হুজুর এত এত সওয়াব থেকে, এত এত নিয়ামত থেকে আমরা বঞ্চিত হচ্ছি, আপনি কেন চেহারা ঢেকে রাখেন? হুজুর কোনো জবাব দেয় না। একদিন হঠাৎ হুজুর তার রুমালটাকে প্রশ্নকারীর মাথার উপরে দিয়া দিলেন। প্রশ্নকারীর মাথায় যখন হুজুরের রুমাল দেওয়া হয়, প্রশ্নকারী চিল্লা পাল্লা শুরু করে দিয়েছেন, দৌড়াদৌড়ি করতে শুরু করছেন। একটু পরে আবার হুজুর রুমালটাকে নিয়ে গেলেন, সুস্থ হয়ে গেল। এবার হুজুর ডাক দিয়া বলে, ও আল্লাহর গোলাম, আমার রুমাল মাথায় দেওয়ার পরে তুমি এমন চিল্লা পাল্লা কেন শুরু করলা, দৌড়া দৌড়ি কেন শুরু করলা? প্রশ্নকারী ডাক দিয়া বলে, হুজুর আপনার ওই রুমাল আমার মাথায় দেওয়ার বরকতে আল্লাহ আমার অন্তর চক্ষু খুলে দিয়েছেন, আমি মানুষের গুনাহগুলো দেখতেছিলাম আর তাকায় দেখতেছিলাম এই দিল্লি শহরের ভেতরে এত এত মানুষ, আসলে হাকিকতে মানুষ দেখা যায় না, হাকিকতে মানুষ নাই, মাঝে মাঝে দুই একজন মানুষ দেখা যায়, বাকি বেশিরভাগই কুকুর শিগালে ভরপুর।
গুনাহ, বান্দার গুনাহ যদি দেখে ফেলতো, আমি একজন ইমাম, আমি ইমামতি করি, নামাজ পড়ে আপনারা আমাকে দেখতেছেন ইমাম, কিন্তু আমার গুনার সুরত যদি দেখতেন তাহলে বোঝা যাইত আমি আসলে কি। আসলে আমার বাহিরের এই সুরাতের কোনো দাম নাই, ভেতরটার হলো মূলত দাম। আপনারা আমাকে দেখে বলবেন ইমাম সাহেব, এখন যদি আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, এখানে আমাকে শোয়ায় রাখবে তো কেউ বলবে না ইমাম সাহেব শুয়া রইছে, বলবে ইমাম সাহেবের লাশ। সন্তানের সামনে বাবার লাশ। সন্তানকে যদি বলো কই তোর বাবা, বলে এটা কার লাশ, বলে এটা বাবার লাশ। সন্তান চিৎকার দিয়া বলবে আমার আব্বা নাই। যদি বলেন কি বলো তোর আব্বা নাই, তোর আব্বাই তো ঘরে শুয়ে রইছে। সন্তান বলবে ওটা আমার আব্বা না, ওটা আমার আব্বার লাশ। আব্বাটা কে, ইমামটা কে, এটা অন্তর চোখ ছাড়া দেখা যাবে না। চামড়ার চোখ দ্বারা বাহিরের অবয়বটা দেখা যাবে, ভেতরটা দেখা যাবে না। যাকে আমি মা বলি, আব্বা বলি, যাকে আমি স্ত্রী বলি, যাকে আমি ভাই বলি, যাকে আমি বোন বলি, যাকে আমি বন্ধু বলি, আসলে এদের কাউকেই আমি চিনি না, কাউকেই আমি দেখি না। বাহিরের অবয়বটা শুধু দেখতে পাই, কেমন যেন শুধু ছায়াটা আমি দেখতে পাই। ভেতরগত আসলগত কে আমার মা, কে আমার বাবা, এটা আসলে দেখতে পাই না। ওটা দেখার জন্য অন্তর চক্ষুর প্রয়োজন। ওটা দেখা যাবে ওই দিন, হাসরের দিন, যেদিন আল্লাহ দেখার শক্তি দান করবেন। ওই দিন দেখব যাকে আমি মা বলতেছি আসলে সে কি আমার মা হওয়ার যোগ্য কিনা, যাকে আমি বন্ধু বলেছি সে আমার বন্ধু হওয়ার যোগ্য কিনা, যাকে আমি স্ত্রী ভেবেছি সে আমার স্ত্রী হওয়ার যোগ্য কিনা, যাকে আমি ইমাম বলেছি সে আমার ইমাম হওয়ার যোগ্য কিনা। আসল সুরত যেদিন সামনে চলে আসবে ওই দিন বোঝা যাবে আসলে কে কেমন। পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চামড়ার চোখ দিয়া যেমন মানুষের বাহিরটা দেখতেন, অন্তর চোখ দ্বারা পয়গম্বর মানুষের ভেতরটাও দেখতেন। এজন্য ওই মক্কার মানুষগুলো এত খারাপ, পয়গম্বর ওদের সঙ্গে থাকতে পারে নাই। পয়গম্বর একা একা হেরা গুহায় গিয়া আশ্রয় নিয়েছে।
হেরা গুহায় গিয়া পয়গম্বর ধ্যান করেছেন, আশ্রয় নিয়েছেন।
ধ্যান করেছেন, আশ্রয় নিয়েছেন।
কারণ মানুষগুলোর স্বভাব গুনাহের কারণে, অন্যায়ের কারণে, পাপাচারের কারণে বাহিরটা মানুষ ছিল, ভেতরটা হাইওয়ানের থেকেও খারাপ হয়ে গিয়েছে।
কারণ মানুষগুলোর স্বভাব গুনাহের কারণে, অন্যায়ের কারণে, পাপের কারণে ছিল, হাইওয়ান খারাপ হয়ে গিয়েছে।
আর ভেতরটা যখন মানুষের হাইওয়ান থেকে খারাপ হয়ে যায়, তখন তার কাছে কোনো গুনাহ গুনাই মনে হয় না, কোনো অন্যায়কে তার অন্যায় মনে হয় না।
মানুষের হাইওয়ান থেকে খারাপ হয়ে যায়, তখন তার কাছে মনে হয় না, মনে হয় না।
পয়গম্বরের সাহাবা দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আন একদিন আমার মায়ার নবীর কিনারায় বসে আছেন, ডাক দিয়া বলতেছেন, পয়গম্বর, আল্লাহ তাআলা কি আমার মতো বান্দার গুনাহগুলো মাফ করবে কিনা?
সাহাবা মায়ার আছেন, কি করবে কিনা?
পয়গম্বর বলেন, হ্যাঁ, তোমার গুনাহ আল্লাহ মাফ করবে।
করবে
এবার দাহিয়া ডাক দিয়া বলে, পয়গম্বর, আমার গুনাহ কি আল্লাহ মাফ করবে নাকি?
করবে নাকি?
নবী বলেন, হ্যাঁ করবে।
করবে।
বারবার বারবার পয়গম্বরকে এমন প্রশ্ন করার পরে পয়গম্বর বলে, এই দাহিয়া রে, বল বল বল, এমন কি অন্যায় করেছো যেই অন্যায়ের গুনাহ তোর মনে হয় আল্লাহ মাফ করবে না?
এমন বলে, করবে না।
এমন কেন মনে হয়?
হয়
যারা বাইতুল্লাহ গিয়েছেন, বাইতুল্লাহর কিনারায় জমজম টাওয়ার, এর পাশে আরেকটা টাওয়ার, তারপরে একটা ব্রিজ আছে, এই ব্রিজের নিচে একটা খোলা জায়গা বাইতুল্লাহর পশ্চিম কিনারায়।
গিয়েছেন ব্রিজ আছে, পশ্চিম কিনারায়,
এই খোলা জায়গাটার ভেতরে কোনো স্থাপনা নাই, কোনো বিল্ডিং নাই।
ভেতরে স্থাপনা নাই, নাই।
আমার একজন ওস্তাদ মুরব্বী তিনি বলেন, আমি বাইতুল্লাহ যাওয়ার পর এই জায়গাটাকে যখন দেখলাম,
মুরব্বী দেখলাম
ওই মক্কার সরকার, সৌদির সরকার বড় বড় কত বিল্ডিং ভাইঙ্গা ভাইঙ্গা এরপর বিভিন্ন স্থাপনা করলো, কিন্তু বাইতুল্লাহর নিকটে একটা খালি জায়গা, এই জায়গাটায় কেন কোনো স্থাপনা নাই?
সরকার, ভাইঙ্গা স্থাপনা করলো, জায়গা, স্থাপনা নাই।
হুজুর বলে, আমি একজন সৌদির আলেমকে প্রশ্ন করার পর উনি জবাব দিলেন, এ মাওলানা, তুমি কি জানো না রসুলের সাহাবা দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি তার জীবদ্দশায় চোদ্দটা মেয়েকে জিন্দা দাফন করেছেন।
দিলেন না না
এর মধ্যে একটা মেয়ের কবর ইতিহাস সাক্ষ্য দেয় এই জায়গাটায় অবস্থিত।
অবস্থিত।
এজন্য ওই মক্কার সরকার, সৌদির সরকার ওখানে যখনই কোনো স্থাপনা করার জন্য মাটি খনন করতে চায়, বিশাল বড় একটা আওয়াজ হয়, কম্পন শুরু হয়ে যায়।
করতে চায় হয় হয়ে যায়,
আজও পর্যন্ত ওই জায়গায় কোনো স্থাপনা করা সম্ভব হয় না।
স্থাপনা
দাহিয়াতুল কলবি বলে, পয়গম্বর, আল্লাহ আমাকে এতগুলো সন্তান দিয়েছেন, সবগুলো কন্যা সন্তান, আর আমি আমার সন্তানগুলোকে হত্যা করে ফেলতাম, কারণ আরবের মানুষগুলো কন্যা সন্তানকে বড় অভিশপ্ত মনে করত, কন্যা সন্তানদের বাবাদেরকেও অভিশপ্ত মনে করত। আমি চাইতাম না আমাকে কেউ অভিশাপ দেখ, আমাকে কেউ অভিশপ্ত বলুক, এজন্য আমি আমার কন্যাদেরকে হত্যা করে ফেলতাম। কিন্তু পয়গম্বর, একবার আমি ব্যবসার জন্য যাব, আমার স্ত্রীর গর্ভে সন্তান, আমি আমার স্ত্রীকে বললাম, ও বিবি, আমার সন্তান দুনিয়ায় যদি আসার পর যদি তুমি দেখো কন্যা সন্তান মেরে ফেলবা, আর যদি পুত্র সন্তান হয় তাহলে রেখে দিবা। দাহিয়া বলে, পয়গম্বর, আমি ব্যবসার জন্য চলে গেলাম, অনেক বছর পর আমি বাড়িতে আসলাম, বিবিকে প্রশ্ন করলাম, বিবি ডাক দিয়া বলে, আপনার কন্যা সন্তান হয়েছে, কি করেছো, মেরে ফেলেছে। কিন্তু কিছুদিন পর পয়গম্বর, আমি দেখলাম আমার ঘরের মধ্যে সুন্দর একটা ফুটন্ত গোলাপের মতো সন্তান হাঁটাহাঁটি করতেছে। আমি ওই মেয়েটার দিকে তাকায় দেখলাম, মেয়েটার চোখ দুইটা আমার চোখের মতো, কপালটাও আমার মতো, চেহারাটা দেখতে ঠিক আমার মতো। ভেতরে মায়া জন্মে গেল। আমি আমার বিবিকে বললাম, এই বিবি, এই মেয়েটা কার এত সুন্দর? তাকে আমি কোলে বসাইলাম, আদর করতেছি। চার পাঁচ বছরের কন্যা সন্তান। পয়গম্বর, আমার বিবিকে বলার পর বিবি ডাক দিয়া বলে, স্বামী আমার, তুমি রাগ করবা না, এটা তোমারই সন্তান। বলে, হুজুর, যখন শুনলাম এটা আমার সন্তান, ভেতরে আমার রাগ চলে আসলো, কিন্তু আমি রাগটাকে কন্ট্রোল করলাম, বিবির সঙ্গে ভালো ব্যবহার করলাম। কিন্তু পয়গম্বর, আমার ওই মেয়েটার চেহারা এত সুন্দর, মেয়েটাকে যখন পরিচয় করায় দিল এইটা তোমার বাবা, মেয়েটা বড় মজা করে করে আমাকে আব্বু আব্বু বলে ডাকতে শুরু করলো। আমিও মেয়েটার প্রেমে আসক্ত হয়ে গেলাম, আমিও মেয়েটার ভালোবাসা আমার অন্তরে জায়গা করে নিল। কিন্তু পয়গম্বর, এই জাহিলি সমাজ আমাকে এই ভালোবাসা টিকায় রাখতে দেয় নাই। আমি যখন বাহিরে বের হইতাম, আমার বন্ধু বান্ধবের সঙ্গে যখন মিলতাম, তাদের কথা আমাকে উদ্বুদ্ধ করত মেয়েটাকে মারার জন্য।
ঘরে আসলে মেয়ের ভালোবাসায় থাকতাম, বাহিরে গেলে এই কথার স্মরণ হইত না, মনে চাইতো মেরে ফেলি। একদিন পয়গম্বর আমি আমার বিবিকে বললাম, ও বিবি, আমার কন্যাটাকে সাজায় দাও, আমি আমার কন্যাকে নিয়ে ওর নানার বাড়ি যাব। আমি আমার বিবির থেকে কন্যাটাকে সাজায় কোলের মধ্যে নিলাম। পয়গম্বর যতক্ষণ পর্যন্ত আমার বিবি তাকায় রইছে ততক্ষণ আমি আমার সন্তানটাকে কোলে নিয়ে বড় আদর করেছি, আমি আমার সন্তানটাকে আদর করেছি। যখন দেখলাম ওর মাকে আমার বিবিকে আর পেছন থেকে দেখা যায় না, তখনই নামায় দিলাম। হাঁটায় হাঁটায় নিয়ে গেলাম। কিছু দূর যাওয়ার পর পাহাড়ের পাদদেশে যখন আমি ঢুকতেছিলাম, আমার মেয়েটা ডাক দিয়া বলে, আব্বু আমাকে কোথায় নিয়ে যাও? এটা তো নানু বাড়ি যাওয়ার পথ না, এটা তো নানু বাড়ি যাওয়ার পথ না, এটা তো ভিন্ন পথ। আমি বললাম, তুমি ছোট বাচ্চা, কয়টা পথ চিনো? আমি এই পথ দিয়া তাড়াতাড়ি তোমাকে নিয়ে যাব। পয়গম্বর ওই পাহাড়ের পাদদেশে যাওয়ার পর ওখানে আমি আগের থেকেই মাটি খনন করার জন্য যা যা প্রয়োজন রেখে আসছিলাম। আমার মেয়েটাকে পাশে দাঁড় করাইয়া আমি যখন গর্ত খনন করতেছিলাম, আমার মেয়ে আমাকে ডাক দিয়া বলে, আব্বু তুমি এই গর্ত কেন করতেছ? আমি বললাম, মা তুমি বুঝবা না। পয়গম্বর, আমার মেয়েটা তখন আমার গর্ত খনন করার কাজে আমাকে সহযোগিতাও করতেছিল। আমি মাটিগুলো কাটতাম, পাথরগুলো সরাইতাম, আমার সন্তান আমার সঙ্গে কাজ করত। আমি যখন ঘামায় যাইতাম, আমার সন্তান নিজের জামাটা দিয়ে আমার ঘামগুলো মোছায় দিত। পয়গম্বর, এক পর্যায়ে যখন গর্ত কমপ্লিট হয়ে গেল, আমার মেয়েটা পাশে দাঁড়ানো, আমি একটা ধাক্কা মেরে মেয়েটাকে গর্তের মধ্যে ফালায় দিলাম। আমার মেয়েটা গর্তের ভেতরে পড়ার পর মেয়েটার আর বুঝতে বাকি নাই, আমি যে ওকে হত্যা করে ফেলবো এটা আর বুঝতে বাকি নাই। আমার মেয়েটা তখন বড় করুণ কণ্ঠে ডাক দিয়েছিল, আব্বু তুমি আমাকে ছেড়ে দাও, আব্বু তুমি আমাকে মাফ করে দাও, আব্বু তুমি আমাকে এখান থেকে যেতে দাও, আমি আর কোনোদিন তোমাকে বাবা বলে ডাকবো না, আর কোনোদিন আমি তোমাকে আব্বু বলে পরিচয় দেব। কিন্তু পয়গম্বর, আমার হৃদয়টা এত পাষাণ, আমি যখন ওর উপরে পাথরগুলো মারতেছিলাম, রক্তগুলো ফিনকি দিয়ে বের হয়।
আমার দিলটা গলে না, কিন্তু আমার সন্তান আমাকে বারবার আব্বু আব্বু বলে ডাক দেয়। ওর ডাকগুলো যদিও মাঝে মধ্যে আমার কলিজার মধ্যে লাগছে, কিন্তু আমি ফিরি না। শেষ পর্যায়ে যখন ওর কপালের ভেতরে আমি একটা পাথর মারলাম, কপালটা ফেটে গেল। আমার সন্তান তখন কাঁদে আর বলে, আব্বু, আগে যদি জানতাম তুমি আমাকে এভাবে মেরে ফেলবা, আসতাম না। আমার মায়ের কাছে তুমি এখন কি জবাব দিবা আব্বু? মেয়েটাকে আমি ডাকগুলো আমার কানে নিলাম না, আমি আরো পাথর মারতে লাগলাম, ডেকে ফেললাম। তখনও আমার কানের মধ্যে আব্বু আব্বু বলে আওয়াজ আসতেছে। একটু পরে দেখি না না, আমার মেয়ের আর কোনো আওয়াজ আমার কানে আসেন। পয়গম্বর, আমি ওই গর্তটাকে ঢাইকা আমি আমার মতো চলে যাইতেছি, কিন্তু বারবার পেছন থেকে মনে হয় আমার সন্তান এখনো আমাকে আব্বু আব্বু বলে ডাকতেছে। পয়গম্বর, আমি রাত্রেবেলা ঘুমাইতে পারি না, মনে হয় যেন আমার সন্তান এখনো আমার কানের কাছে বলে, আব্বু তুমি আমাকে ছেড়ে দাও, আমি আর তোমাকে আব্বু বলে ডাকবো না, আমি অন্যত্র চলে যাব, আমি আর তোমার পরিচয় দিব না। পয়গম্বর, আমি হাটে যাই, বাজারে যাই, যেখানেই যাই, আমার কানের মধ্যে শুধু এই আওয়াজ। ও পয়গম্বর, বলেন এই গুনাহ কি আল্লাহ আমার মাফ করবে নাকি? পয়গম্বর আমার ওই দিন এতটা কেঁদেছেন, এতটা কেঁদেছেন, আল্লাহ নবীর চোখ মোবারকের পানি দ্বারা দাড়িগুলো ভিজে গিয়েছিল, একটা আরেকটার থেকে আলাদা করা যাইতেছিল না। আল্লাহ নবী বলে, দাহিয়া রে, এত বড় শক্ত দিলওয়ালাও কি কোনো বাবা হতে পারে? এত বড় পাষাণ হৃদয়ওয়ালাও কি কোনো বাবা হতে পারে নাকি? এরে দাহিয়া রে, তুইও যদি তওবা করে নাও, আল্লাহ তাআলা তোর এই গুনাহকেও মাফ করে দিবে। তবে দাহিয়া শুনে নে আল্লাহ তাআলার বিধান, ওয়া ইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। এই দাহিয়া, কিয়ামতের ময়দানে যেদিন উঠবে আল্লাহ তাআলা অবশ্যই প্রশ্ন করবেন, ওয়া ইদাল মাউউদাতু সুইলাত, কেন এই জীবন্ত কন্যা তুমি হত্যা করেছো?
যামবিন কুতিলাত, কেন হত্যা করেছো জবাব দাও।
কেন জবাব দাও।
যদি দুনিয়ায় থাকা অবস্থায় তওবা করিয়া যাও, ওই দিন আল্লাহ তাআলা হতে পারে তোমার এই প্রশ্ন থেকে আল্লাহ কিছুটা রেহাই দিবেন।
অবস্থা ওই দিন আল্লাহ তাআলা হতে পারে তোমার এই প্রশ্ন থেকে আল্লাহ রেহাই দিবেন।
তবে প্রশ্ন করা ঠিক, ওই জমানায় কন্যা সন্তানকে মানুষ হত্যা করত, জীবিত মানুষকে বাবা হয়ে সন্তানকে হত্যা করত।
তবে প্রশ্ন করা ঠিক, ওই জমানায় কন্যা সন্তানকে মানুষ হত্যা করত, জীবিত মানুষকে বাবা হয়ে সন্তানকে হত্যা করত।
ওই হত্যারও যেই বিচার, এখনো যারা কন্যা সন্তান হত্যা করে, ছেলে সন্তান হত্যা করে, একই কাঠগড়ায় দাঁড়াতে হবে।
ওই হত্যার বিচার যারা কন্যা সন্তান হত্যা করে, ছেলে সন্তান হত্যা করে, একই দাঁড়াতে হবে।
এখন করে না?
করে না, করেনি।
করেনি। সব তো আর বলা দরকার নেই, ছেলে হোক মেয়ে হোক, দুটি সন্তান যথেষ্ট, একটি হলে আরো ভালো হয়, ঠিক না?
তো আর দরকার নেই, মেয়ে হোক দুটি সন্তান যথেষ্ট, আরো ভালো হয়, ঠিক না?
একটা দুইটার পরে ব্রেক হয়ে গেল।
হয়ে গেল।
তো এই ব্রেক যতগুলো সন্তান সামনে আসার কথা ছিল আসতে পারে নাই, এগুলোকে আল্লাহ তাআলা বলেন, এর পিছনের আয়াতে বলেন, ওয়াইদান নুফুসু যুউইজাত।
এই ব্রেক সন্তান কথা ছিল, আসতে পারে নাই। বলেন আয়াতে বলেন,
সূরা আত-তাকরীমের সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন যে এদেরকে আমি আল্লাহ জোড়া করব, একত্রিত করব, দেহ এবং রূহ এক জায়গায় করব, এদেরকে একটা আকৃতি দিব।
বলেন জোড়া করব, করব করব, আকৃতি দিব।
আপনি বন্ধ করে রাখছেন পদ্ধতির মাধ্যমে, বন্ধের কারণে আসতে পারে নাই।
পদ্ধতির মাধ্যমে পারে
আল্লাহ বলেন এদেরকে আমি কিয়ামতের দিন আকৃতি দিব, এদেরকে জোড়া বানাবো, বানানোর পরে বলবো এই জিন্দা মানুষটাকে হত্যা করছো কেন, জবাব দাও।
আকৃতি দিব, বানাবো, পরে বলবো এই জিন্দা মানুষটাকে হত্যা করছো কেন, জবাব।
তবে হ্যাঁ, শারীরিক দুর্বলতা, অসুস্থতা থাকতে পারে, অসুস্থতার কারণে কোনো কারণবশত যদি না নিতে হয়, বন্ধ করতে হয়, বাধ্য হয়, সেটা ভিন্ন ব্যাপার।
তবে হ্যাঁ, শারীরিক দুর্বলতা, অসুস্থতা থাকতে পারে, অসুস্থতার কারণে কারণবশত যদি বাধ্য হয়, ভিন্ন ব্যাপার।
কিন্তু এমনিতেই সুখী সংসার, সুখী থাকার জন্য বন্ধ করা সব সন্তান হত্যার শামিল।
কিন্তু সংসার জন্য বন্ধ করা সব সন্তান হত্যার শামিল।
আল্লাহ তাআলা আমাদের এই গুনাহ থেকে মাফ করেন, বলিয়া আমিন।
এই বলি আমিন।
ওই সমাজের মানুষগুলো এই কন্যা সন্তানগুলো হত্যা করত, আর তাদেরকে আইয়ামে জাহিলিয়াত বলা হতো।
মানুষগুলো সন্তানগুলো হত্যা করত, বলা হতো।
সবচেয়ে বর্বরতার যুগের মানুষ যদি তারা হয়ে থাকে, এই জামানায় যারা জিন্দা মানুষগুলোকে হত্যা করে, তারা কি ওই জামানার মানুষের সমান হবে না?
সবচেয়ে যুগের মানুষ তারা হয়ে থাকে। যারা জিন্দা মানুষগুলোকে হত্যা করে, তারা কি ওই জামানার মানুষের সমান হবে না?
কি বলেন?
কি বলেন?
যেই অপরাধের কারণে তারা অপরাধী, এই জামানায় যারা ওই অপরাধ করবে তারাও তো সেই সমান অপরাধী, ঠিক নেই?
অপরাধী অপরাধ করবে, তারাও তো সেই সমান অপরাধী, ঠিক নেই?
সে যেই হোক না কেন আল্লাহর আদালতে দাঁড়ায়া জবাব দিতে হবে।
হোক না কেন আদালতে দাঁড়ায়া জবাব দিতে হবে।
তো দাহিয়াতুল কলবি তওবা করে এমন বুজুর্গ, এমন একজন রসুলের প্রিয় সাহাবী হয়ে গেছেন।
কলবি তওবা করে এমন বুজুর্গ, রসুলের হয়ে গেছেন।
পয়গম্বরের কাছে জিব্রাইল পরবর্তীতে মাঝে মধ্যে দাহিয়াতুল কলবির সূরা ধরে নবীর কাছে আসতেন।
পয়গম্বরের কাছে জিবরাইল পরবর্তীতে মাঝে মধ্যে তাহিয়াতুল কলবির সূরা ধরে নবীর কাছে আসতেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রয়েছে নবী মুহাম্মাদের ভেতরে উত্তম আদর্শ।
আল্লাহ বলেন, ভেতরে আদর্শ, আদর্শ যখন এই
এই উত্তম আদর্শ যখন এই খারাপ মানুষগুলো গ্রহণ করে নিয়েছে, তো তারা তখন স্বর্ণের মানুষ হয়ে গেছে।
গ্রহণ করে নিয়েছে, তারা তখন মানুষ হয়ে গেছে।
তাদের ব্যাপারে আল্লাহ দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট দিয়া দিছেন।
আল্লাহ দিয়া দিছেন, তাদেরকে আল্লাহ তাআলা
তাদেরকে আল্লাহ তাআলা রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আন, এই আয়াত তাদের পক্ষে আল্লাহ নাজিল করে দিয়েছেন যে আমি আল্লাহ তাদের উপরে খুশি, তারাও আমাদের উপরে খুশি।
তাদের করে দিয়েছেন যে আমি আল্লাহ তাদের উপরে খুশি, আমাদের উপরে খুশি।
ওই জামানার খারাপ মানুষগুলো যদি নবীর আদর্শ মানে এতটা ভালো হতে পারে, এই জামানায় আমরা তো আর অত খারাপ না, ঠিক না?
ওই জামানার মানুষগুলো যদি আদর্শ মেনে এতটা হতে পারে, এই জামানায় অত খারাপ না, ঠিক না?
আমরা তো আর অত খারাপ না। আমরা কেন নবীর আদর্শ মেনে, আমরা কেন সাহাবাদের মতো হাসরের ময়দানে এক কাতারে কেন দাঁড়াতে পারবো না?
আদর্শ মেনে আমরা কেন সাহাবাদের মতো ময়দানে কেন দাঁড়াতে পারবো?
বলবেন অসম্ভব, সাহাবায়ে কেরাম যেই কাতারে দাঁড়াবে আমরা সেই কাতারে কেমনে দাঁড়াবো?
দাঁড়াবে, আমরা সেই কাতারে কেমনে দাঁড়াবো?
রসুল বলে গেছেন যে আমার অনুসরণ করো, সাহাবীদের অনুসরণ করো, মান নাবিয়্যিন, তুমি নবীদের সঙ্গে দাঁড়াইবা, সুবহানাল্লাহ।
বলে গেছেন অনুসরণ করো, অনুসরণ করো, সঙ্গে দাঁড়াইবা। সুবহানাল্লাহ।
ওয়াস সিদ্দিকিন, তুমি সিদ্দিকদের সাথে দাঁড়াইবা।
তুমি সিদ্দিকদের সাথে দাঁড়াইবা, সালিহিন, তুমি নেককারদের সাথে দাঁড়াইবা, শুহাদা, তুমি শহীদদের কাতারে দাঁড়াইতে পারবা।
ওয়াস সালিহিন, তুমি নেককারদের সাথে দাঁড়াইবা। ওয়াস শুহাদা, তুমি শহীদদের কাতারে দাঁড়াইতে পারবা, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধুমাত্র আমি যেই পথে মতে চলেছি এই পথ মতে চলো, আমার সাহাবায়ে কেরাম যেই পথে মতে চলেছেন সেই পথে মতে তুমিও চলো।
শুধুমাত্র আমি যেই পথে মতে চলেছি এই পথ চলো, সাহাবায়ে কেরাম মতে চলেছেন সেই পথে মতে তুমিও চলো।
আল্লাহ আমাদের সবাইকে নববী আদর্শ, নবীর আদর্শ গ্রহণ করার তৌফিক দান।
আল্লাহ সবাইকে নবীর আদর্শ, নবীর আদর্শ গ্রহণ করার।